জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে আমি ভিডিওটি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে ধুলো পড়া বশীকরণ। তো এই ধুলো পড়া বশীকরণ আপনারা কিভাবে করবেন এবং কোন দিন কাজ করবেন সেইটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দেবো। তো ফার্স্ট আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন সকালবেলা হলে খুবই ভালো হয়, সকাল 6টা থেকে 9টার মধ্যে করবেন। আর যদি সন্ধেবেলা করতে পারেন তো আরও ভালো। তো সব সময় বশীকরণের কাজ করলে কাজ হয় না, কিছু কিছু টাইম আছে, সেই টাইমে টাইমে কাজ করতে হয়। যেমন বিচ্ছেদ করতে গেলে আলাদা টাইম আছে, বশীকরণ করতে গেলে আলাদা টাইম আছে। তো প্রত্যেকটা কাজের আলাদা আলাদা টাইম আছে। তো আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন নিঃশ্বাস বন্ধ করে যদি ছেলে হন তাহলে ডান পায়ের বুড়ো আঙুলের মাটি নেবেন 3 আঙুল দিয়ে। তো এরকমভাবে মাটিটা নিয়ে নিলে, মাটিটা নেওয়ার পর এই 3 আঙুল দিয়ে মাটি তুলে নিলে, নেওয়ার পরে এই মন্ত্রটি 7বার মন্ত্রপুত করবেন, 7টি ফু দেবেন। একবার মন্ত্র বলবেন ফু দেবেন, একবার মন্ত্র বলবেন ফু দেবেন, এরকমভাবে 7বার মন্ত্র বলবেন, 7টি ফু দেবেন। দেওয়ার পর এরকমভাবেই ধরে রাখবেন। যেই দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আসছে বা এসেছে, তখন কোনো রকমভাবে আপনি ওনার গায়ে ছিটিয়ে দেবেন। উনি যদি মানে বুঝতে পারলে তো আপনাকে খারাপ ভাবতে পারে, তো যাতে না বুঝতে পারে সেরকমভাবে আপনি ওনার গায়ে শুধু টাচ করিয়ে দেবেন। আর এই কাজটি করার সময় কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। মাটি যখন আপনি নেবেন, ধুলো যখন আপনি নেবেন, নেওয়ার পরে আপনি কাজ করলেন, কাজ করার পর আপনি কি করবেন, কারোর সঙ্গে কিন্তু কথা বলবেন না যতক্ষণ না আপনার এই কাজটি হচ্ছে, যতক্ষণ না আপনি ধুলোটা দিতে পারছেন। তো চলুন মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে ওম গৌরী শিফাতোষ গৌরীর বজ্রে মুকুল বাম পদে, ওম গৌরী অমুকের অঙ্গে দিলাম কুধুল, শ্রীহরির দোহাই দিলাম ধুল ছিটে, ধুলের চাপটে অমুক আয় আমার বসে, বাক্য যদি না খাটে দোহাই হরির মস্তক ফাটে। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।